কিভাবে শুসন্তান পাবো জানার দরকার আছে না নাই? রহমতের নবী পর্যন্ত কিভাবে আমরা যাব? আমরা যদি দিনদার বিবাহ করি, এই ঘর থেকে একটা সন্তান হবে। আল্লাহর হাবিব বললেন, এই সন্তানটা কুলে নিয়ে কখনো আব্বু আম্মু বলবা না, প্রথম বলো ইফতাহু আলা সিবিয়ানিকুম আউয়ালা কালিমাতিন বিলা ইলাহা। প্রথম তারে শিখাও লা ইলাহা। আর আমরা স্কুলে শিখায় টাটা বাই বাই, এরকম শিক্ষা আছে না নাই? কিরিং কিরিং সাইকেল, কথা কয় না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বালক, 17 বছর বয়স, মারামারি কাটাকাটি তার পছন্দ হয় না। এই যে স্কুলগুলোতে স্পোর্টস হয়, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, পাতালপুরি নৃত্য। কি নৃত্য? পাতালপুরি নৃত্য আছে? হ্যাঁ, এই যে যুবক যুবতীরা যায় গান গায়, নাচে, 16, 17, 18 বছরের ছেলে মেয়েরা, এইখানে সওয়াব হয় না গুনাহ হয়?
গুনাহ হয়।
কার মেয়ে? আমার মেয়ে, আক্তার হুজুরের মেয়ে, সুন্দরী মেয়ে না আমার, গিয়া সাপ সাজে, বউ সাজে, আর পাতালপুরি ড্যান্সে যুবকরা তাকাইয়া দেখে। বলুন তো, যুবকের চোখ কোথায় পড়ে? আমি আর পারলাম না। যেখানে কথা বলছিলাম, আগো শুনুন, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস কি কারণে আপনার সন্তানকে আপনি আগে দ্বীনি শিক্ষা দিবেন? এই দেশের দ্বীনি শিক্ষার দরকার আছে না নাই? এই দেশের শিক্ষা ব্যবস্থা এমন একটা শিক্ষা ব্যবস্থা হয়েছিল, এই রাইতে দেওয়া হইতো বাচ্চাদের হাতে মোবাইল, ঠিক কিনা? মোবাইল না দিলে কি পরীক্ষায় আসবে জানবে না, এরকম ঘটনা আছে না নাই? মোবাইল কিনে দেয় না বিধায় মা বাবা গলা ধরে চিপেছে, এরকম ঘটনা এই দেশে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় আসলেন মার কাছে আর বললেন, মা গো, আমি একটা স্বপ্নে দেখছি। মা জিজ্ঞাসা করে, কি স্বপ্নে দেখেছো? এবার সাদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্বপ্নে দেখেছি তিনটা অন্ধকারের ভিতরে বিরাট একটা তারকা, আর এই তারকার আলোতে তিনজন মানুষ আলোকিত হচ্ছে। সুবহানাল্লাহ। মা গো, আমি এই স্বপ্ন দেখেছি, আর চতুর্থ ব্যক্তি আমি সাদ। দাওরাতে পড়ানো হয় সুয়ারুম মিন হায়াতি সোহাবা, বলেন লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
চতুর্থ ব্যক্তিটি আমি। মাগো, মা চিন্তা করলেন এই ছেলেটাকে সামালা যাবে না। মা ছিল মুশরিকা, মা কি ছিল?
মুশরিক।
অর্থাৎ আল্লাহর সাথে শিরিক করে, নামাজও পড়ে, পীর সাহেবের পায়ে সেজদা দেয়, এরকম মানুষ আছে না নাই? নামাজও পড়ে, মূর্তির সামনে সেজদা দেয়, আছে না নাই? নামাজও পড়ে, মানুষের লাইল কাটে, আছে না নাই? কথা বলেন, নামাজ পড়ে মিথ্যা সাক্ষী দেয়, আছে না নাই? নামাজ পড়ে ঘুষও খায়, আছে না নাই? মার কাছে হযরত সাদ বলেন, মাগো, আমি চতুর্থ ব্যক্তি। এইবার বাহির হইতে শুনলেন শ্রেষ্ঠ নবী দারুল আরকামে লা ইলাহা। হেরা গুহা থেকে কোরআন নিয়ে সেইখানে ছাত্রদেরকে কোরআন শিখাচ্ছেন। সাদ রাদিয়াল্লাহু দৌড়ায় গেলেন, যাইয়া দেখলেন রাত্রিবেলায় যে তিনজনকে স্বপ্নে দেখেছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আরেকজন সাহাবী, তিনজনেই শ্রেষ্ঠ নবীর সাথে। সুবহানাল্লাহ।
সুবহান।
দেখে চিনে ফেললেন, আর দৌড়ায় যায় বললেন যে আমি আপনাদেরকে রাত্রে স্বপ্নে দেখেছি, একটা চাঁদের আলোর পিছনে আপনি দৌড়াইছেন। এইবার শ্রেষ্ঠ নবীর দিকে তাকাইয়া দেখেন আকাশের চাঁদের চেয়ে বেশি নূর তার শরীর থেকে চমকাচ্ছে, চেহারা মুবারক নূর। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কালবিহি। আমি আল্লাহ অনেক মানুষের ভিতরে, গলা থেকে কলিজার ভিতরে শ্রেষ্ঠ নবীর নূর দ্বারা আলোকিত করে দেই। এখানে থাকেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, উনি দ্বীন প্রচার করছেন আর আমরা মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আরবের এই মারামারি কাটাকাটি পছন্দ করি না, কি বলে মুসলমান হইছ? কালিমাটা যখন পড়িয়েছেন, সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কলিজার ভিতরে যেন কালিমার অক্ষরগুলা বসে গিয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সুন্দর ভাষায় ঘোষণা করেছেন, মান ইউরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আমি আল্লাহ যাকে চাই তার কলিজার ভিতরে ইসলাম ঢুকাইয়া দেই। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু নিজের অজান্তে হাতটা বাড়ি দিয়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার। সংবাদ চলে গেল মার কাছে। মা বলল, তুমি নাকি মুসলমান হয়েছ? এবার সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, মা গো, আমি তো নতুন দ্বীন শ্রেষ্ঠ নবীর কাছে গ্রহণ করেছি, আমি কালমা পড়েছি, মুসলমান হয়ে গেছি। মা বলে, পিতামাতার ধর্ম ছেড়ে দিয়েছ, আমি তোমাকে ইচ্ছা মতো প্রহার করলাম। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দেহটা মার দিকে লেলিয়ে দিয়ে বললেন, মা গো, তুমি আমাকে যত প্রহার করো, আমি সাদ শ্রেষ্ঠ নবীর সান্নিধ্য ছাড়বো না। মা তার হাত দ্বারা ইচ্ছা মতো সন্তানকে পিটালেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গন্ড মুবারকে যখন মা টকাশ করে আরেকটা থাপ্পড় দিলেন, সামান্য রক্তাক্ত হয়ে গেল। রক্তটা দেখে হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে বলেন, আয় আল্লাহ, একদিক দিয়ে মা আর একদিক দিয়ে আমার পরকাল শ্রেষ্ঠ নবী, আমি কোন দিকে যাব? দৌড়ায় আসলেন শ্রেষ্ঠ নবীর কাছে, শ্রেষ্ঠ নবীর কাছে বর্ণনা দিলেন। শ্রেষ্ঠ নবী বললেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান ওয়াহানিন, সূরা লুকমান। তুমি যাও তোমার মার কাছে, মা তো কষ্টের পরে কষ্ট করেছে, মার সাথে খারাপ ব্যবহার করা যাবে? শ্রেষ্ঠ নবীর সান্নিধ্য থেকে হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু মুশরিকা মার কাছে আসলেন। মা বললেন, তুমি কি ধর্ম ছেড়েছ? সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, মা, আমি ধর্ম তো ছাড়তে পারবো না। মা এবার ফোন করলেন, সাদরে, ইচ্ছা মতো তোমাকে পিটিয়েছি, আরো ইচ্ছা মতো পিটাইলেন আর বললেন, সাদ, তুমি কি ধর্ম ছেড়েছ? হযরত সাদ বলেন, মা, যত পারো পিটাও, ধর্ম ছাড়বো না। আল্লাহু আকবার। এবং মা পণ করলো, সাদ, তুমি যদি ধর্ম ত্যাগ না করো, আমি তোমার মা এই খাবার ত্যাগ করলাম, পানিও খাবো না, খাবারও খাবো না। কোরআন হাদিসের সহি বয়ান। আল্লাহু আকবার। ভাইরা আমার, খাবার ছেড়ে দিলেন, দৌড়াইয়া শ্রেষ্ঠ নবীর সান্নিধ্যে গেলেন। শ্রেষ্ঠ নবী আল্লাহর পক্ষ থেকে কোনো আদেশ আসেন কিনা অপেক্ষা করছেন। বললেন, একদিক দিয়ে আমার মা, আর একদিক দিয়ে ইয়া রাসূলুল্লাহ আমার দ্বীন, কোনটা ধরবো? আল্লাহর হাবিব বললেন, তুমি তোমার মার কাছে যাও। নবীজি অপেক্ষা করছেন আরশের মালিক কোন আয়াতে কারিমা অবতীর্ণ করেন কিনা। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু এসে দেখেন মা খাবারও খান না, পানিও গ্রহণ করেন নাই, মার শরীর একেবারে বিছনায় শায়িত। মা আসার পরে সাদকে জিজ্ঞাসা করেছেন, সাদ, তুমি কি ধর্ম ছেড়েছো কিনা? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মাকে স্পষ্ট জানিয়ে দিলেন, মা শুনুন, শ্রেষ্ঠ নবীর আদর্শের কারণে বারবার আপনার কাছে আসি, আমি যে দ্বীন গ্রহণ করেছি এই দ্বীন আমি ছাড়বো না। আল্লাহ রাব্বুল আলামিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে ইসলাম প্রবেশ করায় দিলেন। তৃতীয়বার সাদ একবার মাকে ঘোষণা করে দিলেন, এসে দেখেন তৃতীয়বার মা মৃত্যু শয্যায় শায়িত। মা জিজ্ঞাসা করছেন, সাদ, তুমি যদি ইসলাম ত্যাগ না করো, আমি খাবার গ্রহণ করব না। এবার হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, মা গো, ইসলাম ছাড়ার নির্দেশনা দিয়ে পণ করে তোমার মতো মা যদি একবার মৃত্যুবরণ করো, দ্বিতীয়বার আল্লাহ হায়াত দেন, জীবিত করেন। এইভাবে 100 বার মৃত্যুবরণ করো, 100 বার হায়াত দেন, আমি সাদ কখনো ইসলাম ছাড়বো না। আরশের মালিক আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। সাদের উত্তরটা শুনে জিব্রাইলকে ডাক দিলেন, জিব্রাইল রে, তুমি কোথায়? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আল্লাহ, আমি তো আপনার আজ্ঞাবহ একজন ফেরেশতা। কয়, আমার নবী অপেক্ষা করছে, আমি সাদের কথায় খুশি হয়ে গেলাম। সূরাতুল লুকমানের আয়াতে কারিমা নিয়া হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। মার কাছ থেকে হযরত সাদ আসলেন, এই দিক দিয়ে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। সূরাতুল লুকমানের 15 নম্বর আয়াতে কারিমা অবতীর্ণ হয়ে গেল, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম। সাদ রে, আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার উপরে যে আয়াতে কারীম অবতীর্ণ হয়ে গেল। এই আয়াতটা আল্লাহ তাআলা এই ব্যবহারটা কুরআনুল কারীম উল্লেখ করলেন। পিতা মাতা যদি মুশরিক হয়, এই মুশরিকের কথা ফালা তুতিহুমা, তার কথা শোনা যাবে না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। পিতা মাতার কথায় নামাজ ছাড়া যাবে না, সিয়াম ছাড়া যাবে না, রোজা ছাড়া যাবে না, নবীর আদর্শ ছাড়া যাবে না। এরপরেও মা বাবার সাথে অন্যান্য ব্যাপারে খারাপ ব্যবহার করা যাবে না, নিষেধ করেছেন কে? মা যদি মুশরিকা হয়, এরপরেও খারাপ ব্যবহার করা যাবে কথা বলেন।
না।
তাইলে এক নম্বর কাজ হলো রহমতের নবীকে জানতে হইলে, চিনতে হইলে শিরিক করা করা যাবে মাথা নত করবো তো কার সামনে?
যাবে না। না। আল্লাহ।
কে কে আল্লাহর সামনে মাথা নত করতে চায়, দুই হাত তুলে লেগে দেখে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান, কবুল করার মালিককে। এই আলোচনা থেকে এক নম্বর শিক্ষাটা যেটা নিব, এইটা আল্লাহ কোরআনে বলছেন।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।